অঙ্কটা আর একবার বলে নিচ্ছি, আমি এখানে মুখেই বলছি, যেটা ফেসবুক পোস্ট করেছিলাম, পোস্টের লিঙ্ক, প্রশ্নটা এবং অন্য আর এক রকম ভাবে সমাধান, সেটারও লিঙ্ক আমি এর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। এখানে ওখানে যেভাবে সলভ, অন্যভাবে যেটা সলভ করা হয়েছে সেটা একটু যারা আপেক্ষিক গতিবেগ, আপেক্ষিক বেগ যারা বুঝে ফেলেছে তাদের মতো করে সলভ করা, অর্থাৎ সেখানে ওই রকম একটা গল্প তৈরি করা হয়েছে যেখানে আপেক্ষিক বেগ দিয়ে এটা সলভ করা আছে, সেটা একটু যারা অলরেডি বুঝে ফেলেছে তাদের জন্য। এবার যাদের এই ব্যাপারটা বুঝতে অসুবিধে হয় তাদের যদি ওই একই রকম ভাবে আমরা যদি বোঝানোর চেষ্টা করি তাহলে পারে তারা কিছু বুঝবে না, কারণ তাদের মাথার মধ্যে আপেক্ষিক বেগ ব্যাপারটা এখনো পর্যন্ত ভালোভাবে ঢোকেনি। তাহলে পারে তাদের এই কনসেপ্টটা তৈরি করতে হবে আপেক্ষিক বেগ, এবং সেই আপাতত এই অঙ্কটা আমরা আপেক্ষিক বেগকে বাদ দিয়ে, এই টার্মটাই বাদ দিয়ে আমরা অঙ্কটা বোঝার চেষ্টা করছি কিভাবে আপেক্ষিক বেগ আমাদের জীবনে কাজে আসে বা অঙ্কে কাজে আসে। তাহলে অঙ্কটা প্রথম বলে নিতে হবে। অঙ্কটা এটাই যে পঞ্চু এবং ভুতু একটি নির্দিষ্ট জায়গা থেকে, এই যে হলুদ মার্ক করা আছে এটাকে আমি সেই নির্দিষ্ট জায়গা ধরে নেওয়া হচ্ছে, সেখান থেকে তারা একটি গন্তব্যের উদ্দেশ্যে, এখানে যে সবুজ মার্ক করা রয়েছে এই গন্তব্যের উদ্দেশ্যে তারা একই সময়ে রওনা হলো। পঞ্চুর গতিবেগ হচ্ছে সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা এবং ভুতুর গতিবেগ হচ্ছে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। এইভাবে চলার পর ন্যাচারালি এ যখন বেশি গতিবেগে চলছে পঞ্চু, সে আগে তাদের গন্তব্যে পৌঁছে গেল। গন্তব্যে পৌঁছানোর পর আরো আধ ঘন্টা পর, হাফ অ্যান আওয়ার পরে ভুতু সেখানে পৌঁছলো। তাহলে এবারে আমাদের খুঁজে বার করতে হবে তাদের শুরুর যাত্রা শুরুর জায়গা থেকে গন্তব্য পর্যন্ত দূরত্ব কতটা। এইটা ছিল অঙ্কটা। এইবারে আমরা এখানে আমরা একেবারে বেসিক কনসেপ্ট থেকে আমরা এখানে সলভ করার চেষ্টা করেছি করছি আমি সলভ করার চেষ্টা করছি। পঞ্চু এক ঘন্টায় যায় ছয় কিলোমিটার, এই যে পিঙ্ক কালারের মধ্যে যেটা হাইলাইটেড হয়ে গেল সেটা হচ্ছে ছয় কিলোমিটার দূরত্ব, অর্থাৎ পঞ্চু এক ঘন্টা পর এই অবস্থানে সে পৌঁছল। এবার ন্যাচারালি দুজনে একই সাথে শুরু করেছে যাওয়া।
ভুতু এক ঘন্টা পর পৌঁছলো এখানে, কারণ এই দূরত্বটা হচ্ছে পাঁচ কিলোমিটার। সে পাঁচ কিলোমিটার অতিক্রম করার পর সে এই দাগ বরাবর পৌঁছলো। অর্থাৎ কিনা এই ঠিক তারা প্রতি মুহূর্তেই তাদের মধ্যে দূরত্ব বাড়ছে, কারণ এক দুজনের গতিবেগ আলাদা। তো এইভাবে এক ঘন্টা পর তাদের মধ্যে কতটুকু দূরত্ব তৈরি হলো, খুব সহজ হিসেবটা। এ গেছে ছয়, পঞ্চু গেছে ছয় কিলোমিটার, ভুতু গেছে পাঁচ কিলোমিটার, তাহলে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে যেটা কিনা এক কিলোমিটার। এবার আসছে পরের অধ্যায়টা। প্রথম ঘন্টা কেটে গেল, দ্বিতীয় ঘন্টা শুরু হলো। যখন শুরু হচ্ছে তখন তাহলে ভুতু এই পজিশন থেকে যাত্রা শুরু করছে আর পঞ্চু এই জায়গা থেকে যাত্রা শুরু করছে। তাহলে এখান থেকে পঞ্চু আরো ছয় কিলোমিটার দূরত্বে গেল দ্বিতীয় ঘন্টার শেষে, আর ভুতু এখান থেকে আরো পাঁচ কিলোমিটার দূরত্বে গেল দ্বিতীয় ঘন্টার শেষে। তাহলে কি হলো, এই দুই ঘন্টার শেষে তাদের মধ্যে দূরত্ব কতটা বেড়ে গেল না, দূরত্ব বেড়ে গেল এখানে এই এক কিলোমিটার আরো এক কিলোমিটার, অর্থাৎ এটাই দ্বিগুণ হয়ে গেল। খুব স্বাভাবিকভাবে ছয় ছয় বারো আর পাঁচ পাঁচ দশ, এ দুটো বাদ দিলেও আমরা এই এক কিলোমিটার এবং আরো এক কিলোমিটার, দু কিলোমিটার দূরত্ব আমরা পাবো। অর্থাৎ এখান থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে যত সময় যেতে থাকবে তত তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে। কিরকম ভাবে না, প্রতি ঘন্টায় এক কিলোমিটার করে দূরত্ব বাড়ছে। এইবার আমরা আবার অঙ্কে ফিরছি। অঙ্কে কি বলা আছে, ভুতু আধ ঘন্টা পরে অর্থাৎ তিরিশ মিনিট পরে সে গন্তব্যে পৌঁছেছে। কখন থেকে তিরিশ মিনিট না, যখন আমাদের পঞ্চু গন্তব্যে পৌঁছে গেছে। পঞ্চু গন্তব্যে পৌঁছে গেছে, তাহলে পারে তিরিশ মিনিট দূরত্ব কার দূরত্ব না, সেটা ন্যাচারালি ভুতুকে অতিক্রম করতে হয়েছে। তাহলে ভুতু তিরিশ মিনিটে কতটা রাস্তা গেছে সেটা আমাদের দেখে নিতে হবে। ভুতু এক ঘন্টায় যায় পাঁচ কিলোমিটার, তিরিশ মিনিট মানে আধ ঘন্টা, তাহলে আধ ঘন্টায় সে কতটা যাবে, জাস্ট হাফ দিয়ে গুণ হয়ে যাবে পাঁচকে, পাঁচের দুই কিলোমিটার বা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। তাহলে কি হলো, তাহলে পঞ্চু যখন এখানে পৌঁছে গেছে, ভুতু তখন এই দুই point two point five kilometre দূরত্বে এই জায়গায় অবস্থান করছে। কোথায় অবস্থান করছে না, এই দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরত্ব, অর্থাৎ এইখানে সে অবস্থান। তাহলে এই দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরত্ব সে আধ ঘন্টায় গিয়েছে, সেখান থেকে আমরা হিসেব করে পেয়েছি দুই দশমিক পাঁচ বা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরত্বে সে রয়েছে যখন কিনা পঞ্চু গন্তব্যে পৌঁছে গেছে। অর্থাৎ এমন একটা সময় এই অর্থাৎ আমরা দেখেছি আগে এক ঘন্টায় এক কিলোমিটার দূরত্ব তৈরি হয়েছে, দু ঘন্টায় দুই কিলোমিটার দূরত্ব তৈরি হয়েছে। তাহলে আমাদের এই সময়টা খুঁজতে হবে যে কতক্ষণে আড়াই কিলোমিটার বা দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরত্ব তৈরি হয় আর টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরত্ব তৈরি হয়। তাহলে separation of two point five kilometre happens in two point five hour. ব্যাপারটা খুবই সোজা, এক ঘন্টায় প্রতি ঘন্টায় এক কিলোমিটার করে দূরত্ব বাড়ছে, দু ঘন্টায় দুই কিলোমিটার, তাহলে পারে আড়াই ঘন্টায় আর আড়াই কিলোমিটার আড়াই ঘন্টায় আড়াই কিলোমিটার দূরত্ব বেড়েছে। তাহলে এই আড়াই ঘন্টা ধরে কি ঘটনাটা ঘটেছে? দূরত্ব বেড়ে গেছে, অর্থাৎ আড়াই ঘন্টা ধরে দুজনেই ট্রাভেল করার পরের দূরত্বটা বেড়েছে। তাহলে দুজনে ট্রাভেল করে একজন তাদের মধ্যে কি হয়েছে? ডেস্টিনেশনে পৌঁছে গেছে। কে ডেস্টিনেশনে পৌঁছে গেছে? না পঞ্চু। তাহলে পঞ্চু আড়াই ঘন্টায় কতটা যায় সেটাই হচ্ছে দুটো জায়গার মধ্যে দূরত্ব। তাহলে এক ঘন্টায় পঞ্চু যাচ্ছে ছয় কিলোমিটার, আড়াই ঘন্টা টু পয়েন্ট ফাইভ আওয়ার্স, আড়াই ঘন্টায় পঞ্চু যাচ্ছে two point five into six, এই টোটাল কিলোমিটার, অর্থাৎ ফিফটিন কিলোমিটার। তাহলে শুরু শুরুর জায়গা থেকে, যাত্রা শুরুর জায়গা থেকে গন্তব্য পর্যন্ত দূরত্ব হয়ে গেল মোট পনেরো কিলোমিটার। এবার এটাকে আমরা জাস্ট ভেরিফাই করার জন্য ঘটনাটা ঠিকঠাক হলো কিনা আমরা দেখে নিই। তাহলে পারে আড়াই ঘন্টায় পঞ্চু যাচ্ছে ছয় কিলোমিটার এক ঘন্টা, দু ঘন্টায় বারো কিলোমিটার এখানে, এবং ন্যাচারালি আরো আধ ঘন্টা মানে সেইটুকু দূরত্ব হবে তিন কিলোমিটার। তাহলে ছয় যোগ ছয় যোগ তিন বারো। এবার এই রকম ঘটনাটা এ কতক্ষণে কমপ্লিট করেছে? ন্যাচারালি সেটা ভুতু তিন ঘন্টায় কমপ্লিট করবে, কারণ সে আধ ঘন্টা পরে পৌঁছেছিল। তাহলে প্রথম ঘন্টায় সে গেছে পাঁচ কিলোমিটার, দ্বিতীয় ঘন্টায় সে গেছে আরো পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার। যতক্ষণে আড়াই ঘন্টা কমপ্লিট হয়েছিল, অর্থাৎ পঞ্চু যখন গন্তব্যে পৌঁছে গেছিল তখন ভুতু এইখানে দাঁড়িয়েছিল, এইখানে এত দূর পৌঁছেছিল। তাহলে এইখানে ভুতু, পঞ্চু এখানে। তারপর আরো আড়াই কিলোমিটার সে আধ ঘন্টায় কমপ্লিট করে, অর্থাৎ মোট পাঁচ কিলোমিটার সে আধ ঘন্টা এক ঘন্টায় কমপ্লিট করে। পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ মোট পনেরো কিলোমিটার। অর্থাৎ যে পথটা পঞ্চু গেছে আড়াই ঘন্টায়, সেই পথটাই ভুতু গেছে তিন ঘন্টায়। তাহলে পারে সে আধ ঘন্টা পরে পৌঁছলো। তো এবারে আপনারা বা তোমরা যারা স্টুডেন্ট যারা শুনলে বা বোঝার চেষ্টা করলে, তাদের যদি আমার ফেসবুকের এখানে আমি তো লিঙ্ক দিয়ে দিয়েছি, যদি কারুর কোনো প্রশ্ন থাকে এখানেও কমেন্ট করতে পারো বা পারেন। আবার ফেসবুকেও যদি কারুর কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটা নিয়ে জিজ্ঞাসা করতে পারেন, তাহলে পারে আমি পরবর্তী কোনো অধ্যায় সেইটুকু বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।